আমার একজন ঘনিষ্ঠ বন্ধু তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছেন একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন হঠাৎ করে একজন অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির তো তিনি সালাম দিলেন দেওয়ার পরে বললেন বাবা অমুকের বাড়ি কোনটা ভুলেই বাড়িটা অমুক সে কি বাড়িতে আছে তুমি জানো সম্ভবত আছে আপনি কি ওনার কাছে এসেছেন বলে হ্যাঁ আপনি ওনাকে চিনেন বলে না আমি চিনি বলে আসেন আমি নিয়ে যাই আপনি উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলে আমাদের ওইদিকে বসার ঘর যেটা সেখানে বসায় উনি ভিতরে চলে গেছে গিয়ে গুসল টুসল করে কাপড় বদলাইয়া আইসা বলতেছে আমি এই ব্যক্তি আপনি কেন এসেছেন বলেন আমি কি খেদমত করতে পারি কয়ে যে আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়া করেছো আমার একটা পাগলি মেয়ে আছে সেও ওই জায়গা থেকে লেখাপড়া করছে এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো হয় আমার এটা কিন্তু ভাই খুব বাবা খুব উল্টাপাল্টা তুমি কি একটু আমাকে সাহায্য করবা উনি তো বেয়াকুব খুব গেছে যে কথাবার্তা তো খুব গুছালো দেখতেও সুন্দর মানুষ কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে এক বাবা স্বয়ং বোরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই মেয়েটা একটা পাগলা পাগলা উনি তাকে নাস্তা টাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় এরা থাকে না আসছেন বড় ভাইকে এসে বলছে যে এই ঘটনা ভাই কি করব তখন বলছেন ঠিক আছে কোনো অ্যাড্রেস দিয়ে গেছে বলে হ্যাঁ দিস কোনো নাম্বার পাইছো হ্যাঁ পাইছি বা ঠিক আছে তুমি বাড়ির চল তো বড় ভাই কুচকবর নিশ্চয় নিয়ে বলছে তুমি আস আবার উনি গেছে যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই যা বলেছে সব সত্য মেয়েটা আসলে আধা পাতা আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় অভিনয় করেছে রকম ছিলেন এখন বুঝতেই পারছি না বিয়ে করার পরে লুপ্ত করছে মুসিবতে বিছাড়া কিছুদিন মাদ্রাসায় পড়েছে কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ পড়ছেন বিপথে এই বই নিয়ে তো এখন বন্ধু বান্ধবের বাসায় উনি যেতে পারেন না তো উনি নেন না কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কী করতে পারি বললেন যে ও যেখানে যাইতে চাই ওর সাথে তুমি সঙ্গ তারে নিয়ে যাইও কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না আর তার উপরে জোর করে কোনো বা পড়াইও না তারে তার মতো করে চালও কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক একটু নর্মাল হয়ে আসছে বললো যে এখন কি করব। বলে যে এখন তোমার দীনী বন্ধু বান্ধবের বাসায় যাও বেড়াইতে শুরু করো ওই ড্রেসে তার ড্রেস পরিবর্তন করা তো কিছুদিন যাওয়ার পরে বলে যে যেখানেই যাই মেয়েরা দেখি শালীন পোশাক করে আমি যেন কেমন কেমন আমার একটা তুমি জিলবাব কিনে দাও একটা চাদর কিনে দাও তো চাদর কিনে দিছে কয়েকদিন করে বলে যে আদা মুসলমান হয়ে লাভ কি আলহামদুলিল্লাহ বলে যে না ইসলাম কবুল করার মানে কি তুমি আমাকে ইসলাম বুঝার জন্য সাহায্য করো কিছু বই পুস্তক আমাকে দেওয়ান পড়ি আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান বুদ্ধি দিয়েছে তুমি পড়াশোনা করছে সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের পনেরো দিন আগে রোপণের শপথ গ্রহণ করছে তোমার গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করেছেন এখনও করছেন তো জোর পরে পড়ানো লাগে না ভাই যার কিসমতে আসে তার মাথায় তার গায়ে আল্লাহর সেই দেওয়া বিধান এমনিই চলে যায় এমনি উঠে যায় আমরা কাউকে জোর করবো না ইনশান আর দক্ষতা কর্ম এবং তাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে অবদান রাখার ব্যাপারে না কাউকে বার করা হবে না বরঞ্চ এখন তারা বহু জায়গায় সম্মান পান না এবং নিরাপত্তা পান না তখন তারা সম্মানও পাবেন নিরাপত্তাও পাবেন আমরা তাদেরকে আমাদের মায়ের জাতি হিসাবে দেখি এবং সেইভাবেই সম্মান করবো ইনশাল্লাহ একজন মানুষ সর্বোচ্চ সম্মান করে তার মাকে তার উস্তাদের উপরে এমনকি বাবার উপরেও মাকে সম্মান এটা আল্লাহর দান আল্লাহর নিয়ামক আমরা সেই জাতিকে মায়ের জাতি হিসাবে ইনশাল্লাহ সম্মান করব আর সেই দিন এই দেশের মহিলারা এই দেশের নাগরিক হয়ে তারা গর্বিত হবেন ইনশাল্লাহ তারা বলবেন যে আমরা এই রাষ্ট্রের নাগরিক আল্লাহ চাই আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমরা কোনো যুবকের হাত আর বেকারের হাত দেখতে চাই আর বেকারের কোনো শিক্ষা আমরা কোনো যুবককে দিতে চাই আমরা যুবকদেরকে কর্মসংস্থানমুখী শিক্ষা এবং নৈতিক শিক্ষা আমরা তাদের হাতে খুলে দেব সেই বাংলাদেশ আমরা করতে চাই কিন্তু এটাকে আমরা কয়জন একাই পারব আপামর জনগণের সহযোগিতা লাগবে আমরা খুবই আশাবাদী আমাদের ইয়াং জেনারেশনটি আলহামদুলিল্লাহ তারা পারবে আমরা আমাদের এই সোনার ছেলে মেয়েদেরকে সেইভাবে গড়ে তুলব সাম এখন যারা ইয়াং কাছে এই বাংলাদেশটা আমরা আস্তে করে তাদের হাতে তুলে দিতে চাই আর পিছন থেকে তাদেরকে আমরা পরামর্শ দিব শক্তি যোগাবো এবং দোয়া করব আপনারা কি তাইলে মুরব্বী যারা মন খারাপ করছে এই সন্তানগুলো তো আমাদের আমাদের সন্তানেরা দেশ চালাবে আমাদের চোখের সামনে সুন্দরভাবে এটা তো আমাদের আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ আমরা যুবকদেরকে যুব সমৃদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে চাই এক ছেলেকে এবার একবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে অনেক বক্তৃতা তাকে ঘিরে তার অনেক প্রশংসা বাবার কথা কেউ মুখে নেয় না সাধারণ কৃষক বাবা বসে বসে চিন্তা করে যে কে এই ছেলেটাকে ছোটোবেলা পেটে নিলো বুকে ধারণ করলো দুধ খাওয়াইলো বড়ো করলো শিক্ষা দিলো আজকে তার সবাই প্রশংসা করে না আমার স্ত্রীর নামে কিছু বলে না আমার নামে কিছু তো যখন তাকে অ্যাওয়ার্ড হাতে তুলে দেওয়া হবে উনি তড়িগড়ি করে সামনে এসে দাঁড়াইয়া বলছে করবেন আমি ছোট মানুষের একটা আপনার যে ছেলেটার এত প্রশংসা করলেন দেখতে হবে তো করলেনটা কার আঙ্গুল দিয়ে বললেন যে দেখতে হবে তো ছেলেটা কার অর্থাৎ তিনি বুকের ছেলেকে আবার বুকে ফিরাই আনলেন আলহামদুলিল্লাহ আমরা সেইভাবে আমাদের গর্বিত সন্তানদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আগামীর সত্যের পথে ন্যায়ের পথে কল্যাণের পথে একটা মানবিক সমাজ গঠনের পক্ষে আপনাদের সকলের আবারও দুয়া ভালোবাসা সহযোগিতা চেয়ে আমার কথা এখানেই শেষ করছি